Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আমি volini spray review দেব। যারা যারা মাজার বা পায়ের যন্ত্রণার মানে ব্যথায় খুব কষ্ট পাচ্ছ তাদের জন্য এই video টা। এই ভলিনি স্প্রেটা তোমাদের কত উপকার দেবে তো তোমাদেরকে প্রথমেই বলি, যাদের সারা শরীরে অথবা পায়ে কোমরে যেখানেই যন্ত্রণা হোক না কেন তোমরা এই ভলিনি স্প্রেটা ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করার ফলে তোমরা পাঁচ মিনিটের পর ফলাফল পাবে, কারণ এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরাম দেবে। আর এই যে ভলিনি স্প্রেটা, এটা কোনো রকম সাইড এফেক্ট নেই। তোমাদের যেখানে ব্যথা হবে সেখানে একটু স্প্রে করে দেবে, একটু ঠান্ডা অনুভূতি হবে, তারপরেই দেখবে আস্তে আস্তে ব্যথা দূর হয়ে যাবে। আর এটার দাম হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। আর তোমরা এর থেকে ছোটও পেয়ে যাবে, এর থেকে বড় সাইজেরও পেয়ে যাবে। এটা একদম ছোট থেকে বড় সকলে ব্যবহার করতে পারবে, একদম পনেরো প্লাস থেকে একদম যত বছর বয়স হোক তারা ব্যবহার করতে পারবে এই ভলিনি স্প্রেটা। তোমরা নেওয়ার সময় ডেটটা একবার দেখে নেবে। আর তোমরা যে কোনো ফার্মাসিতে অথবা অনলাইনেও পারচেস করতে পারো। video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।